আর সরাসরি লাইভ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন রাতের পদ্মা সেতুর যে ভিউটা কেমন। তো সাথে থাকুন। আমরা এই যে সামনেই যে পদ্মা সেতু, আর পদ্মা সেতুর টোলের আগেই আছি। তো মোবাইলটা স্ট্যান্ডে, হেলমেট স্ট্যান্ডে বাঁধাইনি। সরাসরি সম্প্রচার হচ্ছে পদ্মা সেতু লাইভ। আমরা এই মুহূর্তে পদ্মা সেতুতে উঠবো, সামনেই পদ্মা সেতু। আর পদ্মা সেতুতে আপনারা জানেন মোটরসাইকেল টোল একশো টাকা নেয়, সেটাও আপনাদের সামনে ইনশাল্লাহ পে করব। যদিও পদ্মা সেতুতে আপনার টোল এই ভিডিওগুলো করতে দেয় না, তারপরেও স্ট্যান্ডে মোবাইল নিয়ে দিছি, এখন দেখা যাক কি হয় সামনে। হ্যাঁ, আমরা পদ্মা সেতু লেনে আছি, মোটরসাইকেল লেন আলাদা পদ্মা সেতুতে। এখান থেকে শুধুমাত্র মোটরসাইকেলই যাবে, অন্য কোনো গাড়ি যাইতে পারতো না। ওই পাশ দিয়ে আপনার সব গাড়ি যাবে, কিন্তু ওখান থেকে আপনার মোটরসাইকেল যাইতে পারবে না, মোটরসাইকেলের জন্য আলাদা লেন। আমরা পদ্মা সেতুতে মোটরসাইকেলের লেন দিয়ে আগাই যাচ্ছি।
ভাই আমরা একটু আগে গেলাম, তিনজন একটা।
হুম, ঠিক আছে, সমস্যা নেই, যান।
আমাকে কিন্তু বলছিল যে ভাই আপনার ক্যামেরা অফ করেন। টোলের ওই আপুটা টোল যে আদায় করতেছে ওখানে একটা মহিলা আপু ছিল। যাই হোক, একশো টাকা টোল দিয়ে পদ্মা সেতুতে উঠে গেলাম। আর রাতে পদ্মা সেতুর ভিউটা আপনারাও দেখবেন। বাংলাদেশে এই পদ্মা সেতুর কিন্তু আপনার অনেক বড় একটা সেতু, যেটা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচের মানুষ এই সেতুটা খুব ভালোভাবেই চিনে। সেটা অনেক মানুষ এখানে হচ্ছে ঘুরতে আসে, অথবা মোবাইলের মাধ্যমে আপনারা দেখে থাকেন। এমনকি দেশের বাইরেও যারা আছেন তারাও এই পদ্মা সেতুর নাম মোটামুটিভাবে জানেন। তো আপনারা আসলে পদ্মা সেতুর ভিউটা কেমন দেখতে পাচ্ছেন কমেন্টে জানাবেন। যদিও এই মুহূর্তে আপনাদের কমেন্ট আমি পড়তে পারবো না, কারণ আপনার মোবাইলটা হেলমেটে বাঁধানো, আমি দেখতে পাচ্ছি না কমেন্ট যারা করতেছেন। অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই লাইভ শেষে দিব। আমি মোটামুটি স্লোই চালাই যাচ্ছি, আরো জোরে নিয়ে আপনার এখান থেকে বাইক চালাই যাওয়া যায়, কিন্তু আমি এখানে এখন বর্তমান আমার গাড়ির স্পিড চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশের নিচে রাখছি, স্লোই যাচ্ছি। কারণ আপনারা লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই যদি আসতে না যায় ভিউটা ওইভাবে বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। আপনাদের দেখানোর জন্য, আপনাদের এই সৌন্দর্য উপভোগ করানোর জন্য আমি স্লোই যাচ্ছি। আমি সচরাচর আশি টানেই হচ্ছে পদ্মা সেতু পার হই, আমি আশির নিচে পার হই, খুবই কম চালাইছি। তো যেহেতু এখন হচ্ছে লাইভে আছি, সরাসরি সম্প্রচার করছি, তো সেজন্য আপনার বাইকটা পঞ্চাশের নিচে রাখছি। জোরে টানলে হয়তো ফুটেজটা হয়তো বা আপনার বাধা বাধা যাবে। পরে যে ভাইরা যুক্ত হয়েছেন তাদেরকে আমি বলি যে প্রিয় ভাই, আপনাদের দেখানোর জন্য আমি বর্তমান লাইভে আছি পদ্মা সেতু, বাংলাদেশের পদ্মা সেতু ব্রিজের উপর দিয়ে এখন পারাপার হচ্ছি। আর এই ব্রিজ পার হইতে আমার মোটর সাইকেল টোল কিন্তু আমাকে একশো টাকা দিতে হয়েছে। এটা সবাই জানেন যে মোটর সাইকেল টোল একশো টাকা। প্রথমে এই ব্রিজের মোটর সাইকেল পার হইছে আপনার যখন উদ্বোধন করা হয়েছে, তারপরে কিছুদিন পরে মোটরসাইকেল দুর্ঘটনা হয় এই সেতুর উপরে। মোটরসাইকেল দুর্ঘটনা হওয়ার পর ভাই সেখানে হচ্ছে আমাদের মাঝ থেকে চলে যায়, দুনিয়া থেকে চলে যায়। তো তারপর থেকে পদ্মা সেতুর এই উপরে মোটরসাইকেল ওঠা সম্পূর্ণভাবে নিষেধ ছিল। মোটরসাইকেল উঠতে পারতো না, পারাপার বন্ধ ছিল। তখন আসলে অনেক খারাপ লাগতো যে ভুল করছে সেই ভাই, হয়তো বা তার মৃত্যু ওইভাবে ওখানে আল্লাহ রাখছিল, হইছে, এই জন্য এই ভুল সিদ্ধান্ত ছিল। যাই হোক, অনেক দীর্ঘ প্রতীক্ষার পরে, অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে আমাদের এই পদ্মা সেতুর উপর দিয়ে মোটরসাইকেল সার্ভিসটা আবারও অন করে দেওয়া হয়। আপনার পদ্মা সেতু করার পরে সার্ভিস যখন বন্ধ ছিল, সব গাড়ি যায়, মোটরসাইকেল বন্ধ। এই মোটরসাইকেল পার করতে হতো লঞ্চে, আর লঞ্চে একটা মোটরসাইকেল পার করতে পাঁচশো ছয়শো টাকা লাগে। আর লঞ্চে পাঁচ ছয়শো কস্টিং প্লাস হচ্ছে গাড়ি লঞ্চে উঠানো একটা ঝামেলা ছিল। উঠাইতে আপনার অনেক ঝামেলা হতো না, লঞ্চ আপনার ফেরিতে নিয়ে আসো, সেখানে উঠানো ধরে মরে অনেক একটা কষ্ট। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রব্বুল আলামিনের কাছে যে এই সার্ভিসটা আবার পুনরায় হয়।
এই পদ্মা ব্রিজটা আসলে দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য মানে সত্যি খুব ভালো একটা যোগাযোগ লাইন হয়ে গেছে ঢাকার সাথে। যখন ছিল না তখন দক্ষিণ অঞ্চলের মানুষ ঢাকায় আসতে তাদের অনেক ভোগান্তি ভুগতে হতো। আমি ঢাকায় আস কাটি তখন পদ্মা সেতু ছিল না। আমি আপনার দুই হাজার উনিশের কথা বলতেছি, উনিশ না সতেরোর কথা, দুই হাজার ষোলোর সতেরোর কথা, ষোলোর শেষে দুই হাজার সতেরোতে আমি ঢাকায় আসি। তো আপনার খুলনা থেকে টিকিট থেকে সুন্দরবন সার্ভিসে হচ্ছে টিকিট কাটি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনার পদ্মা তখন হচ্ছে ঘাট পর্যন্ত আসছি ভালোই। ঘাটে আসার পরে আমার বাস দীর্ঘ আট ঘন্টা জ্যামে বসেছিল। আমার কাছে ওই জার্নিটা স্মরণীয় একটা জার্নি। আট ঘন্টা জ্যামে থাকার পরে আমি অনেক ক্লান্ত হয়ে যাই, বমি হয়ে করতাম বাসে ওই সময়। বমি বমি করে অবস্থা খারাপ, মানে মনে হচ্ছিল কি আমি মনে হয় আর বাঁচবো না, এমন একটা অবস্থা আহ হয়েছিল আমার জন্য। ওই এটা আমার সবসময়ের জন্য মনে থাকবে। একদম ঘড়ি ধরে একদম ঘড়ি ধরে আট ঘন্টা আমি জ্যামে ছিলাম। এই মানে দশ মিনিট বিশ মিনিট পর পর এক মিনিট ত্রিশ সেকেন্ড বাস আগে, বিশ মিনিট ত্রিশ মিনিট পর এই এক মিনিট বাস আগে, তিরিশ সেকেন্ড আগে, মানে এতটুকু করে আগাইতে আগাইতে তার ফেরিতে উঠছে আট ঘন্টা পর। যাই হোক তারপরে আসছি, ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে অনেক অভিজ্ঞতা হয়েছে বিভিন্ন বিষয়ে। আমার ঢাকায় আসার তখন পথ শুরু। যাই হোক তারপর থেকে এই পদ্মা পার হয়েছি, কখনো আর ওইভাবে ডাইরেক্ট আসি নাই। ডাইরেক্ট না এসে আপনার প্রথমে চলে আসলাম পদ্মায় ঘাট পর্যন্ত। এসে ওখান থেকে হচ্ছে আপনার স্পিড বোটে পার হতাম, অথবা হচ্ছে আপনার লঞ্চে পার হতাম। হওয়ার পরে তারপরে এই সমস্যাটা আর হইতো না, তখন তারপরে ডাইরেক্ট বাসে আসি নাই। আর ডাইরেক্ট বাসে আসলেও লঞ্চ বরাবর সার্ভিস চালু ছিল, আপনার লঞ্চে পার হতে পারতো।
মানে আপনার ওই বাস করে কি আপনার পদ্মা সেতুর ওই পদ্মা ঘাট পর্যন্ত আসতো, কাঠালিয়া ঘাট। কাঠালিয়া ঘাটে এসে ওখান থেকে যাত্রীগুলো সুপারভাইজার নিয়ে সোজা চলে আসতো হচ্ছে ঘাটে। এসে ওখান থেকে লঞ্চে যাত্রীগুলো নিয়ে পরবর্তীতে যাত্রী পার ওই পারে পার করে ওদের আরেকটা বাস ছিল, ওই পার থেকে ওই বাসে উঠে এভাবে করে এভাবে হচ্ছে লঞ্চে পারাপার। ওটা সার্ভিসটাও ভালো ছিল, তো অতটা আর মানে সময় যাইতো না। যাই হোক, সব সার্ভিসের ঊর্ধ্বে সেতু। সেতু হওয়ার পরে আমার নিজের বাইক নিজেই সুন্দর করে ড্রাইভ করে আসতে পারতেছি, না ফেরি না লঞ্চ কোনো কিছুতে উঠানো লাগতেছে না। এগুলো তো উঠাইতে অনেক কষ্ট হইতো। প্লাস আপনার গাড়িগুলো আপনার ওইভাবে লঞ্চ পারাপার তো একটা দীর্ঘ সময় যাইতো। এখন গাড়িগুলো এইভাবে ডাইরেক্ট টানের পরে একদম পুরো হাসি টানে আপনার পার হয়ে যাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে আপনার সেতুর শেষ প্রান্তে চলে আসছি। আমরা সামনেই হয়তোবা সেতু শেষ। মোটামুটি ভাবে আমরা নদী পার হয়ে এবারে চলে আসছি। কিছুটা আপনার যে নদী পার হওয়ার পরে সমতল ভূমির উপর দিয়ে কিছু দূর যে আগে গেছে সেই আগানোর পথেই আছি। হয়তো বা সামনেই টোল পাবো। আপনাদের সাথে কথা বলতে বলতে সেতু পার হয়ে গেলাম। এখন দেখা যাচ্ছে ডান সাইড দিয়ে বাম সাইডে জায়গা আছে, আপনি বাম সাইড দিয়ে করলে সমস্যা নেই, কিন্তু সেটা আপনার কোনো রকম সমস্যা হলে আপনার দায় আপনার। যেটা নিয়ম সেটা আপনাকে বললাম। আমিও তো উঠলাম বাম সাইড দিয়ে, সমস্যা নাই। আব্দুল্লাহপুর, এখান থেকে আব্দুল্লাহপুর হচ্ছে সাত কিলো। সাত কিলো পরেই হচ্ছে আপনার আব্দুল্লাহপুর। আর আমরা হচ্ছে আমাদের গন্তব্য স্থান হচ্ছে আব্দুল্লাহপুর পর্যন্ত। আমরা গন্তব্য আব্দুল্লাহপুর হচ্ছে আমার বাসা বর্তমান। আমি আব্দুল্লাহপুর যেই আমার শেষ করবো ইনশাল্লাহ।
যাই হোক, আপনার আমি ট্যুর শুরু করছি। খুলনা হচ্ছে আমার জেলা। খুলনায় আমার আসতে, আমার গ্রামের বাড়ি হচ্ছে সুন্দরবন সুতারখালী। এই সুন্দরবন সুতারখালী থেকে আমাকে আস খুলনা পর্যন্ত আসতেই একটা বেজে গেছে। আমি বাড়ি থেকে প্রায় এগারোটা বাজে রওনা দিছি। এগারোটা বাজে বাড়ি থেকে রওনা দিয়েছি, খুলনায় আসছি আপনার একটা। আর খুলনায় এসে কিছুক্ষণ ছিলাম, ওখানে একটু রেস্ট নিয়ে পরে খুলনা থেকে রওনা দিছি চারটা। এখন পর্যন্ত আমি বাইক ড্রাইভ করতেছি, বাইকে আছি। আমরা চলে আসছি নিমতলা। নিমতলা এখন বর্তমান আমাদের বর্তমান গাড়ির যে লোকেশন, আমাদের অবস্থান নিমতলা, সামনে এগিয়ে যাচ্ছি। এটা ছিল জরুরি বিরতি। এখানে সামনে আপনার এই যে যারা লং ড্রাইভ করে তারা এখানে এসে হচ্ছে দাঁড়াতে পারে। মানে এই হাইওয়ে রাস্তায় কিন্তু আপনি দাঁড়াতে পারবেন না, অথবা হচ্ছে যাত্রীরা হচ্ছে এই রাস্তায় কিন্তু এই সবচেয়ে বলতে এই যাত্রী ছাউনি ওটা করা, ওখান থেকে কিন্তু আপনি দাঁড়ায় গাড়ি হচ্ছে উঠাতে পারবেন। দেখা যাচ্ছে আপনি একটা গাড়ি অনলাইন স্পিড আসছেন, এখান থেকে যাত্রী ছাউনিতে আপনি দাঁড়াবেন, আপনাকে এই যে মেন রোডে থামাই কিন্তু নিবে না, ওই যাত্রী ছাউনি থেকে আপনি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে খুব তাড়াতাড়ি চলে আসছি। মানে পদ্মা সেতু থেকে এত তাড়াতাড়ি এই টোল প্লাজায় চলে আসবো আমি কখনো ভাবি নাই। মানে আপনার কথা বলাই শেষ হলো না আমার, এর মধ্যে কুচ্চমারা ব্রিজ চলে আসছি। কুচ্চমারা ব্রিজ মানে সামনে আর দুই কিলো পরে হচ্ছে আপনার ধলেশ্বরীর টোল। আমার আমি যে বাইকটা ড্রাইভ করতেছি এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ টিভিএস এর ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি ড্রাইভ করতেছি। আর এই লং ড্রাইভের জন্য এই বাইকটা কখনো হচ্ছে উপযুক্ত বাইক না। এই বাইকের ড্রাইভ আপনারা মোটামুটি ভাবে কম বেশি সবাই জানেন যে স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা আপনার একটু জোরে টানলেই এটা ভাইব্রেশন করে, কাঁপে। সেটা একটা সমস্যা তো আছেই। প্লাস এই বাইকের যে মানে খারাপ দিকে কোনো শেষ নাই।
আমি দীর্ঘ দুই বছর প্লাস এই বাইকটি ব্যবহার করতেছি। না, এর পিছনে যেটা খরচ করছি এই টাকা দিয়ে আমার বাইক আরেকটা হয়ে যেত। তো টাকা খরচ করে যে আপনার যে সার্ভিসটা যে বেটার সার্ভিস যে হয়, তার সার্ভিস করায় টাকা দেই, দিন শেষে এটার সমস্যা থাকে। আর বাইরে টিভিএসের সার্ভিসিং সেন্টার এরা তো ডাকাত, রীতিমতো ডাকাত বিয়ার। আমরা আর এক কিলো আছি, এক কিলো পরেই হচ্ছে আহ ধলেশ্বরীর টোল। আবারও সেম ভুলটাই করলাম, আপনার ডান সাইড না যেয়ে বাম সাইডের জায়গাতে উঠলাম। যদিও এই হাইওয়ে লেনে আপনার বাম সাইডে কিছুটা জায়গা ফাঁকা রাখে, সেটা হচ্ছে এই যে ছোট গাড়ির জন্য, দুই চাকা গাড়ির জন্য। ওখান থেকে হচ্ছে উঠে যাওয়া যায়, সমস্যা হয় না। তো আপনি সেইভাবে দেখে শুনে উঠবেন, উঠবেন। প্রিয় অডিয়েন্স, ভালোবাসার ভাই বোনেরা, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ছিলেন। আর আমি চলে আসছি ধলেশ্বর টোল প্লাজা, সামনেই দেখতে পাচ্ছেন ধলেশ্বরী টোল প্লাজা। আর এই ধলেশ্বরী টোল প্লাজা থেকেই হচ্ছে পার হবো সরাসরি আপনাদের লাইভে যুক্ত রেখে। পড়ে গেল, ঠিক আছে, লাগবে না, টোকেন দিয়ে আর কি করবো।
আলহামদুলিল্লাহ, সুস্থ সহি সালামতে পদ্মা সেতু থেকে ধলেশ্বর টোল প্লাজা পর্যন্ত লাইভে যুক্ত ছিলাম। আপনারাও আমার সাথে লাইভে যুক্ত থেকে যে ঢাকা মাওয়া হাইওয়ে যে রাস্তা যে ড্রাইভ রাইড করলাম দেখলেন। আমি অনেকক্ষণ যাবত আপনাদের সাথে রাইড করছি, সেটা যুক্ত করছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করে দিব, কারণ আমি আপনাদের বলছিলাম যে আপনার পদ্মা সেতুর টোল থেকে শুরু করে ধলেশ্বরী টোল পর্যন্ত এতক্ষণ সময় আপনাদের সাথে লাইভে যুক্ত থাকবো এবং এই হাইওয়ে রাস্তার সৌন্দর্য দেখানোর চেষ্টা করবো। আর আপনার পদ্মা সেতু পারাপারের তো করে আপনারা খুঁজছিলেন, দেখলেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে রাইড করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার গন্তব্য আব্দুল্লাহপুর পৌঁছে গেলাম। আসসালামু আলাইকুম। এই হাইওয়ে রাস্তা দিয়ে হ্যাঁ, এই যে সাইড যে লাইনটা আছে, যেহেতু হচ্ছে আপনার সামনে যে ওখানে যে আপনার মোবাইল খুলবো, যেহেতু ওইটা হেলমেট স্ট্যান্ডে আটকানো আছে, এই সাইড লেন দিয়ে এখান থেকে আপনি নেমে যেতে পারবেন। এটা হচ্ছে কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর, ঠিক আছে, কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর। এখান থেকে আপনারা আরো একটা সার্ভিস নিতে পারবেন, সেটা হচ্ছে এই কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে আপনার ঢাকার ভিতরে যাইতে পারবেন হাইওয়ে এক্সপ্রেস ব্যবহার করে। এর জন্য আপনাকে কিন্তু টাকা দিতে হবে না। এই যে সামনে যে টোল প্লাজার সিস্টেম করছে, যদিও এখানে টোল আদায় করে না, এখান থেকে আপনি ঢাকা পর্যন্ত যেতে পারবেন, তার জন্য আপনাকে কোনো রকম টাকা পে করতে হবে না। এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবেন বিনা টাকায়। অথবা ঢাকার থেকে যারা হচ্ছে আসবেন এই হাইওয়ে এক্সপ্রেস ওয়েতে টোল, অনেকে আসেন যে বাইকটা একটু জোরে টানার জন্য, যে অনেকদিন বাইক আস্তে চালাতে জ্যাম হয়ে যায়, তো যারা আসেন তারা আপনার যদি পদ্মা সেতু পর্যন্ত যাইতে চান তাহলে কিন্তু অবশ্যই হাইওয়েতে উঠলেই বিশ টাকা টোল দিতে হবে। আপনি টোল না দিয়ে পদ্মা সেতু না যেয়ে ধলেশ্বর পর্যন্ত যেয়ে আপনি কিন্তু ধলেশ্বর টোলের আগে থেকেই এই ইউটার্ন নিয়ে আসতে পারবেন। এর জন্য আপনাকে কোনো রকম টোল পে করতে হবে না।
আমি আপনাদের সাথে ছিলাম অনেকক্ষণ যাবৎ। আমি হচ্ছে আপনার এগারোটা থেকে বাইক ড্রাইভ করতেছি, আর এখন রাত মোটামুটি অনেক হয়ে গেছে, কত বাজে আমি জানি না। বারোটা থেকে এগারোটা থেকে ড্রাইভ ড্রাইভ করছি। খুলনায় এসে দুই ঘন্টার মতো রেস্ট নিয়েছি। আবার এখন বর্তমানে আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। তানভীর হোসেন ভাই কমেন্ট করেছে হাই, তারপরে লিখছেন যে লাইক ডান। তানভীর হাসান ভাই লিখছেন এটা কোন জায়গা? ভাই আপনাদের সাথে অনেকক্ষণ লাইভে যুক্ত ছিলাম, এটা ছিল আপনার পদ্মা সেতু থেকে লাইভে যুক্ত হয়েছিলাম। আপনি কোন জায়গার কথা বলছেন আমি জানি না। পদ্মা সেতু থেকে লাইভ করে চলে আসলাম আবদুল্লাপুর। আর আমি এখন আমার গন্তব্যে চলে আসছি, লাইভটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। লাইভ দিচ্ছি সামনে, তুই সামনে যে জায়গায় দাঁড়িয়ে আছিস কে?